হ্যালো
কই যাবেন আজকে Mohosin ভাই?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আমার সাথে আছে সিয়াম এবং আমি। আমরা ঘুরতে এসেছি আজকে অনেক দূরে,
ভালো ভালো কবির বাড়ি
বালুকা হবিরবাড়ি, হবিরবাড়ি ইউনিয়ন এবং হবিরবাড়ি গ্রাম।
এই জামিন দেন এনে।
না, এটা জামির দিয়া। এই গ্রামটা অনেক সুন্দর। আমি প্রায় এখানে আসি ঘুরতে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি অবসর সময় এখানে ঘুরতে আসি কিছু বন্ধু বান্ধব নিয়ে, ছোট ভাই বড় ভাইদের সাথে।
আর ওইদিকে একটা, ওইদিকে একটা পুকুর আছে,
হুম,
এদিকে আরেকটা।
পিছনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এখানে পুকুরটা, এবং পুকুরে অনেক মাছ লাফালাফি করতেছে।
কি পরিমাণ মাছ! হ্যাঁ,
এখানে তারা মাছ চাষ করছে, দেখতেই পারতেছেন আপনারা। এখানে মাছগুলা অনেক লাফাচ্ছে। বড়ি মজা,
অনেক বিশাল, সেই সেই স্বাদ।
সেই স্বাদ। সিয়ামে বড়ি খাচ্ছে চুরি করে, সে খাইয়া বলতেছে অনেক স্বাদ বলে।
চুরি না, এটা আমাদের গাছ, চুরি কেমন, এটা আমাদের গাছ,
এই যে আমিও একটা বড়ি খাবো এখন দর্শক।
চুরি করে খাওয়াই মজা না।
এই যে আমি বড়ি পারতেছি,
সেই স্বাদ Mohosin ভাই, খানবেলা
সেই স্বাদ। হ্যাঁ, হুম,
সেই স্বাদ, পানির মতো স্বাদ।
পানির মতো স্বাদ। দর্শক, সিয়াম বলতেছে বড়ি নাকি পানির মতো স্বাদ।
স্বাদ পেলাম না খাইয়া, সেই স্বাদ কইছিলাম।
এটা বট গাছ না?
হ্যাঁ,
হুম। দর্শক, এখানে একটা বট গাছ দেখতে পাচ্ছি,
ভূত আছে,
এখানে ভূত বসবাস করে।
ভূতের লোক দেখা করবে।
জ্বালা ফালাইছে, এটা জ্বালা তুললে তারপরে জমিতে রোপণ করবে, তারপর ফসল হবে, তারপর আমরা খাবো।
গান গান লাগাবে, এটা আমাদের বাংলাদেশি মানুষ খায়।
এদিক দিয়ে, এদিক দিয়ে,
চারা, ধানের চারা,
এদিক দিয়ে
লাউ গাছ, ভিটামিন সি যুক্ত খাবার,
লাউ গাছ, পুষ্টিকর সবজি লাউ।
ভিটামিন সি, ভিটামিন সি এছাড়া চিনলাম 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 না,
মহিলা তাই এটা বাসা এনে আমি যেন থাই না, আমি যেন থাই না এখানে।
এটা চিনা চিনা জানি এটা কোনো বাসা কেন কি করে
হুম, এনে হেরা পুকুর আছে বলে হ্যাঁ
ও যেগুলো ঘর দুনিয়ার সবাই
থাকি অনেকদিন ধরে। সিনেমা ভালোই তো লাগছে। হ্যাঁ
লাউডি ভাই, এই জায়গাটা আমার চিনা চিনা লাগে, এই জায়গাটা চিনা চিনা লাগে না।
হ্যাঁ, কোন জায়গাটা? হুম হুম
ভুতুরে বাড়ি গেলাম আমরা, খেলা খেলা ছিলাম জানি। ইমা ইমা ইমন থাকলে কিন্তু পালাই যেত মহেশ ভাই।
হ্যাঁ হুম হুম।
হুম, সবাই কিরম বিল্ডিং হয়ে যেতেছে।
দর্শক, আমরা একটা মাটির ঘর দেখতে পাচ্ছি।
ভুতুরে বাড়ি কয়
এটা অনেক আগের ভাঙা, মানুষ এখন বসবাস করে না, পরিত্যক্ত বাড়ি মাটির।
পরে দেখতো।
এখানে ফসল
এই যে দেখেন দর্শক, অনেক মানুষ মাছ মাছ নিয়ে যেতেছে।
ধান কাটতে রাখছে,
ভাই মাছ মাছ
মাছ নাই মনে হয়। হ্যাঁ না কে?
খেতেতে খেতেতে
ও আপনারা ইয়া খেতে ওই যে হ্যাঁ তো পানি আছে খেতে,
আল্লাহ, অনেক
ওই যে নাম
ওই খেতে না ভালোই।
অনেক মাছ তো।
এডির মাঝে মাছ আছে
এর মধ্যে দন যেত না।
ওটা ওটা দাম
আপনার এটা আছে।
এরা তুই ঘুরা না খাও দাও।
এই মাছ, সেই সাত এগুলা মাছ।
দর্শক, তারা অনেক কষ্ট করে মাছ ধরে আনছে, দেখাইছি, আপনারা দেখছেন ছোট ছোট মাছ। এখানে মানুষ খুব কষ্ট করে বসবাস করে।
এই ভিতরে বাড়ি,
এই যে ভূতের বাড়ি আমাদের সাথে আছে সিয়াম সামনে,
ভিতরে বাড়ি, ভিতরে বাড়ি, ভিতরে বাড়ি যাবেন, ভিতরে লোকে দেখা আগুন লাগছে নাকি জায়গা এরকম কালারকে
কি জানি।
দেখেন কালার
আচ্ছা আয়ো। এই যে আরেকটা আঙ্কেল আসতেছে মাছ ধরে।
শিং মাছ নাকি?
মাছ ধরছেন? মাছ আছে দেখাইতে পারবে? ও ও নিয়ে গেছে যে এগুলা।
অনেক মাছ তো।
তোমার নাম কি? হ্যাঁ, খাইরুল।
খায়রুল আগে পরে কিছু আছে তো, মোহাম্মদ খায়রুল ইসলাম, ঠিক না?
তুমি কি সাইকেল চালাও এখানে? থামায় রাখছো তুমি? হ্যাঁ,
রাস্তায় লাই।
হ্যাঁ, যাই আমরা খাইরুল, তুমি থাকো।
খায়রুল ইসলাম বলতে হবে। খায়রুল, মোহাম্মদ খায়রুল না খায়রুল। মহিলা।